হ্যালো বন্ধুরা, স্বাগতম আজকে নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, জাদু অদ্ভুত একটি শিল্প। আপনারা হয়তো টিভিতে বা ম্যাজিক শোতে অনেক জাদু দেখেছেন আর ভেবেছেন জাদুঘররা এগুলো কিভাবে করে। জাদুঘররা মাঝে মাঝে টিভিতে আর ম্যাজিক শোতে এমন কিছু অদ্ভুত জাদু দেখায় যা আমাদেরকে অবাক করে দেয়। আজকে আমরা এই ভিডিওটিতে এমন পাঁচটি কৌশল সম্পর্কে জানাবো যা অনেকটা ভিন্ন এবং ভয়ানক, তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। Number one, razor blade. Razor blade এমনিতেই ভয়ানক এবং বিপজ্জনক। একটু অসাবধানতার ফলে ঘটে যেতে পারে ভয়ানক দুর্ঘটনা। জাপানের জাদুকর টেম্পারের জাদু দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তিনি প্রথমে বিচারকদের পরীক্ষার জন্য একটি আসল ব্লেড দেয় এবং বিচারকেরা পরীক্ষা করে বলে এটা আসল ব্লেড। তারপর টেম্পার সেটি নিজের মুখের ভিতর রাখে এবং খেয়ে ফেলে। সে এভাবে অনেকগুলো ব্লেড খেতে থাকে, এমনকি সে ব্লেডগুলো ভালোভাবে খাওয়ার জন্য জুস খায়। এর ফলে সকল দর্শক এটা বিশ্বাস করে নেয় যে ট্যাম সত্যি ব্লেডগুলো খেয়েছিল। কিন্তু কিছুক্ষণের মধ্যে ট্যাম সে ব্লেডগুলো একটি সুতায় বাঁধা অবস্থায় একের পর এক বের করতে থাকে। এমনিতেই ব্লেডগুলো খেয়ে ফেলা প্রায় অসম্ভব, তারপর এভাবে তা পুনরায় বের করা তো কল্পনাই করা যায় না। তাহলে চলুন এই অসম্ভব জাদুটির রহস্য সম্পর্কে জানা যাক। এমনিতেই এই জাদুটি অনেক কঠিন, কিন্তু ট্যাম্পা অনেকবার প্র্যাকটিস করার ফলে সে খুব সহজে তা করতে পেরেছিল। আসলে সে কোনো ব্লেডই খায়নি, বরং মুখের বাম পাশে লুকিয়ে রেখেছিল। আর যখন সে জুস খাচ্ছিল তখন ব্লেডগুলো এই গ্লাসের ভিতরে ফেলে দেয়, কিন্তু জুসের এমন কালারের জন্য বোঝা যাচ্ছিল না। তবে আপনারা ভালো করে লক্ষ্য করলে তা দেখতে পারবেন। এখন হয়তো আপনারা ভাবছেন ব্লেডগুলো ফেলে দিল, পরবর্তীতে পুনরায় তা কিভাবে বের করলো। আসলে এই জাদুটি দেখাবার পূর্বে ট্যাম তার মুখের ভিতরে লুকিয়ে রেখেছিল এবং পরবর্তীতে তা এক এক করে বের করেছিল। ট্যাম অনেকটা প্র্যাকটিসের পরই এমনটা করতে পেরেছিল। তাই আপনারা ভুলেও আপনাদের বাড়িতে এমনটা চেষ্টা করবেন না। Number two, cutting in half. Kevin James আমেরিকার সবচেয়ে বড় জাদুকরের মধ্যে একজন। তার একটি বিখ্যাত জাদু হলো মানুষকে মাঝখান থেকে কেটে আবার পুনরায় জোড়া দেওয়া। আপনারা এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন কেভিন একজন ডাক্তারের পোশাক পরে আছে আর তার হাতে একটি বড় চেঞ্জার, যা দিয়ে কেভিন তার সহকারীকে মাঝখান থেকে পুরা কেটে ফেলে, কিন্তু তারপরও সে জীবিত আছে, এমনকি তার হাত নাড়াচাড়া করতে পারছে। কেভিন সকলকে ভালোভাবে বিশ্বাস করানোর জন্য সে টেবিল আর সহকারীর মাঝখান দিয়ে হাত বের করে দেখাচ্ছে। তারপর কেভিন তার বিশেষ টুলের মাধ্যমে তাকে পুনরায় ঠিক করে দেয়। এরপর সে সহকারী চলতে পারে, এমনকি লাফাতেও পারে। এ জাদুটি সত্যি অবাক করে দেওয়ার মতো। কিন্তু কেভিন এমন অদ্ভুত জাদুটি কিভাবে করলো? তিনি কি সত্যি তার সহকারীকে দুই ভাগ করেছিল? না, আসলে সকল জাদুরই একটি কৌশল থাকে।
তেমনি এই অদ্ভুত জাদুটিরও কিছু কৌশল আছে যা আমরা আপনাদেরকে বলবো। তাহলে চলুন এই জাদুটির রহস্য জানা যাক। এই জাদুটিতে যে সহকারীকে দেখানো হয় তা আসলে একটি টর্চা, অর্থাৎ এমন এক ধরনের লোক যাদের কোমরের নিচে অংশ থাকে না। কেভিন যখন লোকটিকে কাটে তখন টর্চা এমনভাবে টেবিলের উপরে পড়ে যায় যেন তাকে মাঝখান থেকে কেটে ফেলা হয়েছে। তারপর অন্য একটি স্ট্রেচারে তাকে এবং একজোড়া নকল পা রাখা হয়। কেভিন যখন তার বিশেষ টুল বের করছিল ঠিক তখনই টর্চাকে পর্দার আড়ালে নেওয়া হয় এবং পুনরায় বের করা হয়। আপনারা কি বলতে পারেন টর্চাকে ভেতরে নিয়ে আবার পুনরায় বের করা হয় কেন? যা করার সকলের সামনেই তো করতে পারে। আসলে এবার আর টর্চাকে বের করা হয়নি, বরং তার পরিবর্তে অন্য একজন স্বাভাবিক মানুষকে বের করা হয়। কিন্তু এই লোকটি এমনভাবে বসে থাকে যেন এটা পূর্বের কাটা মানুষটি, আর মুখে মাস্ক থাকার কারণে আমরা তেমন কোনো পার্থক্য বুঝতে পারিনি। তারপর কেভিন তার বিশেষ টুলের মাধ্যমে ঠিক করার অভিনয় করে, আর তারপর লোকটিও স্বাভাবিকভাবে উঠে হাঁটাচলা করে, আর তা দেখে আমরা অবাক হয়ে যাই। এই কৌশলটি বর্ণনা করতে যতটাই সহজ মনে হচ্ছে আসলে ততটাই কঠিন। Number three, the vaccine tricks. Criss Angel নিজের উপরে এ জাদু চালায়, যেখানে সে গায়েব হয়ে যায়। এই দৃশ্য দেখে সকলে অবাক হয়ে গিয়েছিল। এই জাদুটিতে ক্রিস বালতি এবং বক্সের উপরে রাখা কাঠের উপরে দাঁড়িয়েছিল আর তার দু হাত দড়ি দিয়ে বাঁধা। তারপর আপনারা দেখতে পাচ্ছেন তার সামনে একটি কাপড় আনা হয়, যার পেছনে যাবার সাথে সাথে ক্রিস গায়েব হয়ে যায়। এখানে প্রশ্ন হলো, ক্রিস কিভাবে গায়েব হলো? তার কাছে কি অদ্ভুত কোনো শক্তি ছিল নাকি অন্য কিছু? তাহলে চলুন এর কৌশল সম্পর্কে জানা যাক। আপনারা ভালোভাবে খেয়াল করলে দেখতে পাবেন যে ক্রিসের পিছনে দাঁড়িয়ে থাকা লোকটির ছায়া সামনের দিকে দেখা যাচ্ছে, কিন্তু ক্রিস যখন গায়েব হয়ে যায় তখন আর তা দেখা যাচ্ছে না। তার মানে কোনো ঝামেলা তো অবশ্যই আছে। আসলে বালতি আর বক্সের মাঝে কোনো ফাঁকা জায়গায় নেই, এটা আসলে একটি স্ক্রিন যেখানে পূর্বে রেকর্ড করা ভিডিও দেখানো হচ্ছে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, তাহলে ক্রিসের পা দেখা যাচ্ছে কিভাবে? এটাও ভিডিওর একটি অংশ। আসলে ক্রিস অনেক বেশি প্র্যাকটিস করেছে, যার ফলে ভিডিও এবং বাস্তবতার সাথে পার্থক্য করা যাচ্ছে না। ক্রিসের সামনে যখন কাপড় রাখা হয় তখন সে তাড়াতাড়ি হাতের দড়ি খুলে নিচে স্ক্রিনের মাঝে লুকিয়ে থাকে। এখানে স্ক্রিন থাকার কারণে আমরা তাকে দেখতে পাচ্ছি না আর ভাবছি সে গায়েব হয়ে গেছে। এখানে স্ক্রিন থাকারও একটি প্রমাণ আছে। লক্ষ্য করে দেখুন, এক পাশে বালতি এবং অপর পাশে বক্স কেন রাখা হলো, দুই পাশে বালতি কেন নয়? আসলে এই বক্সের স্ক্রিনের জন্য জরুরি কিছু হার্ডওয়্যার এবং কম্পিউটার রাখা হয়েছে, তাই এক পাশে বালতি এবং অপর পাশে box. Number four, the trailer cross. Penn এবং টেলার আমেরিকার সবচেয়ে বিখ্যাত জাদুঘরদের মধ্যে দুজন।
তারা উনিশশো সত্তর সাল থেকে মানুষকে জাদু দেখিয়ে আসতেছে। এখন আপনারা যে জাদুটি দেখবেন তা তাদের সবচেয়ে ভয়ানক জাদুর মধ্যে একটি। ভিডিওটিতে পেন এবং টেলর দুজন মিলে জাদুটি দেখাচ্ছে। এই জাদুটি অনেক বেশি বিপজ্জনক হওয়ার ফলে তারা গাড়িতে do not try this at home এর বোর্ডে টানিয়ে দিয়েছিল, যেন কেউ এই বিপজ্জনক কাজটি করার চেষ্টা না করে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে জাদুকর টেলার গাড়ির টায়ারের নিচে শুয়ে আছে এবং জাদুকর পেন কিভাবে তার উপর দিয়ে গাড়িটি চালাচ্ছে। কিন্তু মজার ব্যাপার হলো, এত কিছুর পরেও টেলারের গায়ে একটু আঘাতও লাগেনি। এত বড় একটি গাড়ি তার উপর দিয়ে যাওয়ার পরও তার গায়ে একটু আচারও লাগলো না। রহস্য কি? স্বাভাবিকভাবে কোনো জাদুকর তার জাদুর রহস্য বলে না, কিন্তু এটা খুব ভয়ানক এবং বিপজ্জনক হয় কেউ যেন এটা ঘরে চেষ্টা না করে। তাই পেন এবং টেলর নিজেই সকলকে বলে দেয়। তারা জানায় যে এই গাড়িটি আসল, কিন্তু এই গাড়ির সাথে রহস্য লুকিয়ে আছে। আসলে এই গাড়ির এক পাশে অনেক ভারী জিনিস রাখা হয়েছিল, যার ফলে গাড়িটি ওই পাশে ঝুঁকিয়েছিল এবং বিপরীত পাশে জাদুকর টেলর শুয়েছিল, তাই তার উপর কোনো ওজনই ছিল না। গাড়ি এবং জাদুকরের মাঝে ফাঁকা ছিল, কিন্তু সব টায়ারের জন্য তা দেখা যায়নি। আসলে এই জাদুটির জন্য তারা বিশেষ ধরনের টায়ার ব্যবহার করেছিল, যা খুব সহজেই পাম্প করে, আর তাই গাড়ির নিচে থাকা টেলারের কিছুই হয়নি। আসলে এটা খুব বিপজ্জনক, তাই আপনারা কখনোই বাড়িতে চেষ্টা করবেন না। Number five, throw the phone. Phone আজকাল আমাদের অনেক কাজে লাগে। ডায়নামো নামের এই জাদুঘর ফোনের মাঝখান দিয়ে এক পাশ থেকে অন্য পাশে কাপড় বের করে জাদু দেখিয়েছিল, যা দেখে সবাই অবাক হয়ে গেছিল। সে প্রথমে দর্শকদের মধ্য থেকে একটি মেয়ের ফোন নেয় এবং ফোনের স্ক্রিনে একটি স্ক্র্যাপ রেখে তা পেছন থেকে টেনে বের করে, অর্থাৎ কাপড়টি আড়াআড়ি ভাবে বের হয়ে যায়। এরপর ফোনটি ফিরিয়ে দেওয়া হয়। ফোনটি ফিরে পাওয়ার পর তারা চেক করে যে ডায়নামো আবার নকল ফোন ব্যবহার করলো না তো, কিন্তু না, এটা সেই মেয়েটির আসল ফোনই ছিল, যা দেখে সকলে অবাক হয়ে গেছিল। ডায়নামো এটা করলো কিভাবে? এটি খুব সাধারণ একটি কৌশল। যখন ডায়নামো ওই মেয়েটির ফোন নেয়, তখন চালাকি করে কাপড়ের নিচে এবং ফোনের সামনে একটি বিশেষ ধরনের ফোন স্কিন কালারের একটি প্লাস্টিকের বস্তু রাখে, যার মাধ্যমে ফোনের নিচে দিয়ে কাপড়টি এক পাশ থেকে অন্য পাশে টেনে নিয়ে যাওয়া যায়, যা দেখে মনে হয় যেন ফোনের ভিতর দিয়ে যাচ্ছে। আসলে ফোনের সামনে থাকা কাপড়টা অনেক লম্বা হওয়ার ফলে কেউ বুঝতে পারেনি। তো বন্ধুরা, এই সকল জাদুর মধ্যে কোনটি সবচেয়ে মজাদার ছিল তা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি এমন আরো ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে আর নতুন কিছু শিখতেও পেরেছেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আবার দেখা হবে নতুন কোনো রহস্যময় ভিডিওতে। ততদিনের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, রহস্যভেদের সাথেই থাকুন। ধন্যবাদ।